আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কাঞ্চি শাড়ির কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে, একেবারে আপডেট কালেকশন চলে আসছে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা করে দিব। মাত্র 1100 টাকায় আপডেট এই কাঞ্চি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশের সাথে মেজেন্টা থাকবে। দেখুন এই শাড়িটা দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে 1100 টাকা করে দিচ্ছি। এগুলো সিমের শাড়ি আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেলের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
এরকম দুইটা
প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1100 টাকা।
দুইটা তো দেওয়া যাবে না মনে হয়। আচ্ছা দেখ।
অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে কাঞ্চি শাড়ির মধ্যে। যেটা মেজেন্টা কালারের মধ্যে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা। আজকে যে কালারগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু একেবারে আপডেট আসছে, একেবারে নতুনত্ব কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা লাইট পার্পেলের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1100 টাকা। যারা নতুন কালেকশন চেয়েছিলেন কাঞ্চি শাড়ির মধ্যে, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু চলে আসছে সিমিয়া শাড়ি, যে আসলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, অরেঞ্জ রেড কালারের মধ্যে থাকবে। এটা পেস্টের সাথে মেজেন্টা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুমের দোকান নাম্বার হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমিয়া শাড়ি।
হ্যাঁ, দুইটা একটু লাইট কালার আছে, হালকা লাইট।
সিমিয়া শাড়িতে যারা আসবেন এই ধরনের কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক অনেক কাতান ভেরিয়েশন কিন্তু আপনারা পাবেন।
এটা অর্গানজা, অর্গানজা নতুন এসে অর্গানজা, জর্জেট
এগুলো হচ্ছে কাঞ্চি শাড়ির মধ্যে দেখাচ্ছে আজকে আপনাদেরকে, সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা।
না না পাতলা না, পাতলা না, জর্জেট অর্গানজা, এটা জর্জেট অর্গানজা। এটা আপনার হলো আমাদের ভিডিও দেওয়া আছে 7500, রাখা যাবে 6800 টাকা,
এটা হচ্ছে অ্যাশের সাথে মেরুন, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ রয়েছে কিন্তু, প্রত্যেকটা শাড়ির সাথে সুন্দর সুন্দর ব্লাউজ পাবেন আপনারা। শাড়িগুলো খুব নাইস। যে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে।
6000, 6000।
প্রত্যেকটা শাড়ির প্রাইস 1100 টাকা, মাত্র 1100 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা, দেখুন ডিজাইনটা কতটা আনকমন দেখুন।
এই যে সুন্দর ডিজাইনটা সুন্দর আছে,
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, এটা লাইট রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে।
দিয়ে আছে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। আঁচলের ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। এখন মেজেন্টা কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মেজেন্টার সাথে পেস্ট।
ব্যাগে ঢুকে ওই ঢুকে
এই যে এই শাড়িটা দেখুন কত নাইস, এটা মেজেন্টার সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা পেস্টের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট।
দেখুন এটা সুন্দর আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা। দেখুন এক পার্টে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যাতে বুঝতে পারেন। এই যে এটাও সুন্দর আছে, এটা পেস্টের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা পেস্টের সাথে জেড ব্লু, এই যে এটা মেজেন্টার সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে খানদানে ডিজাইন করা হয়েছে। এটা মেজেন্টার সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। তো লাস্ট একটা আপনাদেরকে শাড়ি দেখাবো রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখুন কত নাইস। এই ধরনের আরও অনেক কিন্তু কাঞ্চি শাড়ি আমাদের শোরুমে রয়েছে, যেগুলো আপনারা শোরুমে আসতে পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।